বলছি, তৃণমূলের কাউন্সিলর 49 নম্বর ওয়ার্ডের মোনালিসা ব্যানার্জি আগেও ধর্ণা দিয়েছিলেন, সেটা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অফিসের বাইরে, কিন্তু তার নাকি তিনি যা চাইছিলেন সেটা হয়তো মিটে গিয়েছিল, সেই জন্য তিনি ধর্ণা প্রত্যাহার করে নিয়েছিলেন। আবার দেখা যাচ্ছে 49 নম্বর ওয়ার্ডে তিনি আবার ধর্ণা দিচ্ছেন। কেন বলুন তো বারবার মোনালিসা ব্যানার্জিকে ধর্ণা দিতে হচ্ছে? তাকেই জিজ্ঞাসা করবো, আমার সঙ্গে রয়েছেন দিদি, কেন বারবার ধর্ণা দিতে হচ্ছে, কি অসুবিধে, কোথায় অসুবিধে হচ্ছে?
আজকে আমাদের মাননীয় সাংসদ যে প্রতিশ্রুতিটা দিয়েছিল সেদিন, যে
সাংসদের নাম
সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে কিছু কিছু আছে যেগুলো সলভ করবেন, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে যখন আবার রাস্তায় নেমে দেখলাম সেগুলো যেরকম ছিল সেরকমই হচ্ছে। তো এরকম ফলস হোপ দেওয়া তো ঠিক না। তো সুতরাং আমরা একটা ইলেকটোরাল বডির মেম্বার, কাউন্সিলর, তারা যখন এরকমভাবে বাধাপ্রাপ্ত হই তখন সত্যি হেল্পলেস ফিল করে। প্রোটেস্ট করার আর কি মাধ্যম আছে আমার জানা নেই। মারপিট করার জন্য আমি আসিনি এখানে, বা কারোর সাথে কটু কথা এক্সচেঞ্জ করতেও আমরা এখানে আসিনি। তো বেসিক্যালি প্রোটেস্টের তো একটা মাধ্যম আছে বলতে পারেন এখানেই, সেই জন্য বসে থাকা, একটা বিচারের একটা আশা নিয়ে এখানে বসে থাকা।
বলছি দিদি, কোন বিষয়টা কাজ করতে পারছেন না ওয়ার্ডে, না মানুষের কাছে যেতে পারছেন না, না ঠিক মতো কাজ, কোন বিষয়টাই আটকাচ্ছে, ঠিক মতো কাজ করতে পারছেন না, কোনখানটায় আপনার মনে হচ্ছে যে এইখানটা আমি কাউন্সিলর হিসেবে ঠিক ইউটিলাইজ করতে পারছেন না, জায়গাটা কোন জায়গাটা?
আপনি এখানে বসে আছেন তো ঠিক ওই জায়গা দেখুন, ওই জায়গাটা একটা ক্যামেরার একটা তার ঝুলছে, দেখেছেন? দেখেছেন? আমরা এই জায়গাটাই বসি, এটাই হচ্ছে আমাদের ব্লক অফিস। আপনি বলুন তো কেন ক্যামেরা লাগানো হয়েছিল? কে লাগাতে পারে ক্যামেরা? এই বাড়ির মালিক লাগাতে পারে সিকিউরিটি রিজনে। এই ক্যামেরার তারটা সুরেন্দ্রনাথ কলেজ ওমেন্সে কেন যাবে বলুন তো ফিডটা? এই উত্তরটা আপনি দিতে পারবেন আজকের দিনে? দিতে পারবেন না।
মানে আপনারা কি করছেন, আপনাদের গতিবিধি
প্রতিটা জিনিস ট্র্যাক্ট হচ্ছে, মানে প্রতিটা ঘন্টার কিভাবে স্টেপ ফেলবো, মানে এইভাবে মানে শিকলবন্দি করে রেখেছে কাউন্সিলরকে রীতিমতন প্রায়, তাই না? মানে এই মানসিকতাটা কিভাবে আসে? হয়তো ক্যামেরা খুলেছে, কিন্তু ক্যামেরা খোলার থেকেও আপনি ইন্টেনশনটা বুঝতে হবে আপনাকে। এটা আমি একটা উদাহরণ দিলাম। আজকে একটা প্রধান নির্বাচনী কার্যালয় কাউন্সিলরের কোনো একটা কনসেন্ট লাগে না, বা ডিসকাশন লাগে না, বা ওপিনিয়ন লাগে না, বলতে পারবেন আজকের দিনে? কিন্তু হচ্ছে এটা।
কে করছে?
ওনারই অনুগামী আছে একজন বিশিষ্ট ব্যক্তি, ওনার নাম দেবাশিস ব্যানার্জি। আমি জানি না, ওনার কোনো ডেজিগনেশন নেই, কিন্তু পার্টির কোনো ডেজিগনেশন নেই, কিন্তু উনি একটা সুপার ন্যাচারাল পাওয়ার হিসাবে উনি কাজ করেন এই ওয়ার্ডে। মানে এমনভাবে কাজ করবে, ভয় ভীতি বিদ্বেষ, মানে মারবো, একে করবো, এই করবো, ঘর উপড়ে দেবো, এই ভয় মানুষ, আপনার মনে হয় না এটা ভোটের মধ্যে পড়বে ইম্প্যাক্ট? সেই কারণেই তো আজকে কার্যালয়ে যাওয়া, যে ইমিডিয়েটলি এটাকে স্টপ করা দরকার, ইমিডিয়েটলি এই বার্তাটাকে এটাকে ইম্পর্টেন্স দিয়ে ইমিডিয়েটলি তাকে বলা যে এই জিনিসগুলো করা যাবে না। কিন্তু বারংবার একই জিনিস দেখছি। কালকে একটা কার্যালয় ওপেন হলো, যেটা কোনো জীবনে 49 ওয়ার্ডের ইতিহাসে নেই। ইতিহাসে এই জায়গাটাই হচ্ছে মানে মানে কি বলবো, একটা রাইট উইং পলিটিক্সের, বা আপনি বলতে পারেন এই আমাদের তৃণমূল কংগ্রেসের ঘরানার পলিটিক্সে এটাই হচ্ছে পীঠস্থান। এই পীঠস্থান ছেড়ে অন্য জায়গায় গিয়ে আমরা কোনো জীবনে কিছু করিনি, ঠিক আছে। সুতরাং অদ্ভুতভাবে একটা বাড়ির একতলা ভাড়া নেওয়া হলো সুরেন্দ্রনাথের ঠিক পাশের গলিটা, যেটাতে উনি সবসময় কন্ট্রোল করতে পারবেন, সবসময় আই রাখতে পারবেন, ঠিক আছে। এমন একটা বাড়ি ভাড়া নেওয়া হলো, কে আসলো? সাংসদ নিজে আসেনি, এমএলএ এমপি দুজনে নিজে আসেনি, কিন্তু অদ্ভুতভাবে এমন একজনকে পাঠানো হলো যে কিনা রিপ্রেজেন্টেটিভ, যে আমার মানভঞ্জন করতে মানে ওই ফোনটা নিয়ে এসেছিল বলার জন্য যে সুদীপদা কথা বলতে চায়। যদি ফোনেই কথা হয় তাহলে তো আমি তো বাড়িতে বসে ফোনে কথা বলতে পারি, তাহলে কার্যালয়ে আসবো কেন? আর যখন কার্যালয়ে এসে ওই বাপিদা, উনি এমপি ল্যাডের সমস্ত ব্যাপারগুলো দেখেন, পিএস আমরা জানি, উনি এসে দেখো মানে আজ পর্যন্ত 49-এ এত পলিটিক্যাল আমার প্রোগ্রাম হয়েছে, টিএমসির প্রোগ্রাম হয়েছে, কোনোদিন তাকে দেখা যায়নি। হঠাৎ করে গতকাল উনি ইনগ্রেশনে চলে গেল ওই পার্টি অফিসের। তাহলে এটা বাচ্চা ছেলেও, বাচ্চাও কিন্তু বলে দেবে এর ইন্টেনশনটা কি। হয়তো সাংসদ নিজে এলেন না, এমএলএ নিজে এলেন না, কিন্তু তার প্রতিনিধি এসে অদ্ভুতভাবে সে আবার বক্তব্যও রাখছে, আবার বক্তব্য এটাও মেনশন করছে আমাকে দেবাশিস ব্যানার্জি আহ্বান করেছেন তাই আমি এসেছি। এই দেবাশিস ব্যানার্জি কে যার আহ্বানে এমপির পিএস চলে আসছে বা এত কার্যালয় শুরু হয়ে যাচ্ছে? উনি কে, ব্যক্তিটা কে?
আগের দিন আপনি রাতভর ধর্ণা দিয়েছিলেন দিদি, তারপরে তো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার কথা হয়েছিল, মিটে গিয়েছিল তো?
মেটানোর উনি অ্যাসুরেন্স দিয়েছিলেন, কিন্তু অ্যাসুরেন্সটা ফেল্ড হলো তো। উনি তো বলেছিলেন এরকম কোনো পার্টি অফিস হবে না, হলো তো পার্টি অফিসটা। কার নেতৃত্বে হচ্ছে? দেবাশিস ব্যানার্জির নেতৃত্বে হচ্ছে। কে সেই দেবাশিস ব্যানার্জি? একটু এলাকায় খবর নিয়ে দেখুন, ওনার হুমড়ি তুমড়ির ব্যাপারগুলো একটু খবর নিন, তাহলে বুঝতে পারবেন।
মানে আপনি নির্বাচিত কাউন্সিলর, আপনার উপরেও মাথা আছে, যার কোনো পার্টিতে কোনো অস্তিত্ব নেই, আপনি সেটাই বলতে চান?
একদমই তাই। অস্তিত্ব নেই বলবো না, আমি বলছি তার কোনো পদাধিকারী না উনি কোনো।
আজকে আপনি একটা মিটিং কল করবেন, একটা পদ লাগে তো, বা কিছু একটা তো আপনার ডেজিগনেটেড একটা, আপনাকে রেসপন্সিবল হতে হবে। আজকে তাহলে যে কোনো তৃণমূল কংগ্রেস একটা মিটিং ডাকতে পারবে ওয়ার্কাররা? তা তো না। You need to have some designation for that.
মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় জানতে পারছেন না আপনার এই সমস্ত কাজ, বা আপনি যে এইরকম ভাবে এই যে দেবাশিস ব্যানার্জির কথা,
আমি নিজে ওনাকে বলেছি সেদিন মিটিংয়ে এইসব ঘটনা ঘটছে, আর কিভাবে বলবো?
উনি তো এখন লোকসভার প্রার্থী, সেক্ষেত্রে তো ইফেক্ট করবে।
এফেক্টটা 49-এ পড়ছে না যেটা ঘটছে এখন, বা আগে যেটা এতদিন ধরে ঘটে আসছিল, সেই জন্যই তো বলতে গেছিলাম। আমি তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে এই জায়গাটায় আমাকে বলেছে কাউন্সিলর হিসেবে দেওয়ার জন্য। তাহলে আমরা তো টিএমসিটা করছি, টিএমসিকে ভালোবাসি বলেই তো এই অ্যাড্রেসগুলো করবো না, যেটা টিএমসির বদনাম হচ্ছে সেটা অ্যাড্রেস করতেই তো আজকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে যাব নাকি? আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় সাংসদ, তার কাছে যাবো না তো কার কাছে যাব? আজকে বিধায়কের কাছে বোধহয় আমি 7-8 বার মিটিং করেছি, কোনো সুরাহ নেই।
আপনাদের বিধায়কের নাম
নয়না বন্দ্যোপাধ্যায় একই বাড়িতে থাকেন, হাজবেন্ড ওয়াইফ।
নয়না বন্দ্যোপাধ্যায় শুনলো না আপনি যে এগুলো বললেন?
শুনেছেন, শোনাটার আর বার্তা মধ্যে অনেক তফাৎ আছে ম্যাডাম, তাই না? শুনলেন কিন্তু কাজে কিছু হলো না, তাহলে আর লাভ কি শুনে বলুন তো?
আপনি তো যা অভিযোগ করছেন বিস্ফোরক অভিযোগ, একদম সিসিটিভি এখানে ঝোলানো আছে। আপনি বলছেন দলীয় কার্যালয়ের কাছে সিসিটিভি আপনাকে মনিটর করার জন্য শুধুমাত্র।
তাই তো বুঝছি, নাহলে আর কি আছে বলুন তো মনিটর করার? এখানে কি আছে মনিটর করার? আজকে যে অপোজিশন পার্টি ওটা যে মিসইউজ করবেন আর কি গ্যারেন্টি বলুন তো? কলেজে প্রথমত কলেজে কেন ফিট যাবে, এই অধিকারটা কে দিয়েছে? ব্রিচ অফ প্রিভিসি এখানেই হচ্ছে প্রথমত। শুধু খুলে দিলেই হলো না, এর ইন্টেনশনটা কি বার করুন আগে, কেন লাগানো হলো, কারা লাগালো, কিসের জন্য লাগালো, এটা বার করতে হবে তো। থানায় জিজ্ঞেস করুন।
এই যে দেবাশিস ব্যানার্জির কথা বলছেন, আগে কি আপনার আগে কাউন্সিলর ছিলেন?
উনি কেউই ছিলেন না, উনি কেউই না। ওনার বউকে প্রার্থী করার জন্য আজকে ওনারা চেষ্টা করেছিলেন, কিন্তু হয়নি প্রার্থী। এবার তার আক্রোশ যদি সারা জীবন ধরে আমাকে বইতে হয় তো মুশকিল।
শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন কারো শীর্ষ নেতৃত্ব, যেমন মমতা
শুনুন, এখন ইলেকশন টাইমে আমি শীর্ষ নেতৃত্বকে কেন ডিস্টার্ব করবো একটু বলবেন? আমার জেলার যে আছে হেড তাকেই তো বলবো সেটা।
বন্দ্যোপাধ্যায় তো শুনছেন আপনার কথা,
এবার আমাকে তো সেজন্য তো বসলাম আবার সেকেন্ড টাইম, দেখা যাক। এখন তো সোশ্যাল কি বার্তা মানে
যতক্ষণ না শুনে কি বার্তা দেবেন, কি বার্তা দেবেন? যতক্ষণ না আপনি কি এখান থেকে ধর্ণা?
আমি উঠবো না। আর আমি হাঙ্গার স্ট্রাইকে বসেছি এবার। এবার শুধু ধর্না না, অনশনে বসেছি। এর বিচার তো আজকে চাই, যখন হবে বিচারটা করতেই হবে।
যে আপনি আর আমাকে স্পেসিফিক দুটো কারণ বলুন যে আপনি যে কারণ দুটোর জন্য আজকে না, আমি বলছি যে আপনি কি মানুষের কাছে পৌঁছাতে পারছেন না, সেক্ষেত্রেও বাধা পাচ্ছেন?
আমি অলরেডি বলে দিয়েছি ম্যাডাম, এতগুলো বলে দিলাম। আমি আপনাকে একটা কথা বলি, ওনার স্ত্রী উনি নিজেকে মনে করেছে অলরেডি হবু কাউন্সিলর হয়ে গেছে, মানে কাউন্সিলর মানে অঘোষিত কাউন্সিলর। উনি বাড়ি বাড়ি যান, বাড়ি বাড়ি গিয়ে কি বলছে, কাউন্সিলরকে লাগবে না, কাউন্সিলরকে কোনো কাজের জন্য বলতে হবে না, আপনি যা কাজ আছে আমায় বলুন, আমি বোরো 5 চেয়ারপারসনকে দিয়ে এমএলএ কে দিয়ে করিয়ে দেবো। তার মানেটা কি? কাউন্সিলর কি আঙ্গুটা ছাপ নাকি স্ট্যাম্প নিয়ে শুধু বসে রয়েছে? এই বার্তাগুলো কি হচ্ছে একটু বলুন আমায়। আর যেখানে আমরা পরিষেবা দিয়ে আছি সকাল থেকে 6টা থেকে বোধহয় ফোন কল আছে, এইটা দরকার, সেটা দরকার, সেটা দরকার, কিন্তু আপনি কি মানুষের ভোটারের কাছে কি এরকম মিসলিডিং একটা মেসেজ দিচ্ছেন যে কাউন্সিলর বেসিক্যালি কিছু করছে না, কিন্তু কাউন্সিলর কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে। আপনি সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করুন কোনো পরিষেবার অভাব আছে কিনা আজকের দিনে। আমি আপনাকে এই বুমটা নিয়ে চলে যান, কিন্তু সঠিক লোকের কাছে যাবেন। তাদেরও তো কিছু লোক আছে যারা বায়াসড ওপিনিয়ন দেবেন, ঠিকঠাক ইনভেস্টিগেট করে দেখুন আর বলবেন যে কাজ হচ্ছে কি হচ্ছে না।
এখন আপনি যতক্ষণ না আপনার কথা শোনা হচ্ছে আপনি অনশনে বসুন।
একদম।